জোড়াসাগর বিখ্যাত ঠাকুর পরিবারের ছেলে জ্যোতিকেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবী বিয়ে যখন হল তখন তার বয়স নয় বছর পূর্ণ হয়েছে ঠাকুর পরিবারের চাকর শ্যাম গাঙ্গুলির কালো রোগা মেয়ে হল কাদম্বরী চাকরের মেয়ে বলে অন্দরমহলের ঠাঁই ছিল না তার বিয়ের পরেও জ্যোতিরিন্দ নাথ ব্যস্ত থাকতেন গানের মচলিসে বা নাটকের নায়িকাদের সাথে এদিকে আদরের উপবাসে রাত কাটাত কাদম্বরী সন্তানহীনতার দায়ে বাজা বলতো সবাই চাকুরের মেয়ে বলে তার স্বামীর অযোগ্য মনে করতো সবাই শুধু নিজেদের স্বার্থের জন্য কাদম্বরীর সাথে বিয়ে দিয়েছে জ্যোতিরিন্দ্রনাথের তারা ব্রাহ্ম ছিল বলে হিন্দু ঘরের শিক্ষিত যোগ্য কন্যা তাদের ঘরে বিয়ে করত না তাই অজ্ঞতা চাকরির মেয়ের ছিল একমাত্র সম্বল স্বামী থেকেও না থাকার মতো ছিল তার প্রতি মুহূর্তে মরে যেতে চাইতো কাদম্বরী কিন্তু রবি ঠাকুরের জন্যেও বেঁচে থাকার ইচ্ছে জাগত তার মৃত্যুর আগে কাদম্বরী একটা সুদীর্ঘ চিঠি লিখে যায় সেই চিঠিটা পুড়িয়ে ফেলার চেষ্টা হয়েছে কিন্তু রবি ঠাকুর সেটা উদ্ধার করে পুরো চিঠিটা ভালোভাবে পড়াও যায় না অবশেষে সম্প্রতি সেই ঝলসানো চিঠি পাঠ করা সম্ভব হলো কাদম্বরী দেবী লিখছেন তিনি লিখেছিল প্রাণীর আমার জীবনের শেষ দিন কুবের আকাশ লাল হচ্ছে আজকাল তোমার ঘুম থেকে উঠতে দেরি হয় সেটাই তো স্বাভাবিক মাত্র চার মাস হলো তোমার বিয়ে হয়েছে আগে তো সূর্য ওঠার আগেই তুমি উঠতে আমার ভাঙত তোমার আমরা একসঙ্গে বাগান করেছিলাম তুমি তার নাম দিলে কানন তারপর সেই বাগানে ভোরের প্রথম আলোয় আমাকে চুমুখে জিজ্ঞেস করলে নামটা পছন্দ হয়েছে বৌঠান শরীর কাটা দিয়ে উঠছে দরো দূরু করছে বউ তুমি অভয় দিয়ে বলেছিলে এটা নন্দন কানন মতের দৃষ্টি এখানে পড়ে না আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণ তোমার সাথে কথাই আমি পারবো না তবে তোমার আমার সম্পর্কে তো না তুমি আমার ভয় হয় এ বাড়িতে তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই এ বাড়িতে কেউ আমার মন বোঝে না শুধু তুমি বোঝো আমার সমস্ত মনটা শুধু তোমাকেই দিয়েছি রবি তুমি যে আমার ছেলেবেলার খেলার সাথী রবি তোমাকে চিরদিনের মতো ছেড়ে চলে যাওয়ার আগে আমি আমার মনের কথা জানিয়ে যাই কোনো মিথ্যে নেই এই কথার মধ্যে কারণ আমি মিথ্যে বলতে শিখিনি আমি শুধু তোমাকে ভালোবাসি রবি তোমার মতো অন্য কোনো পুরুষ যে আমি দেখিনি রূপে গুণে কানে প্লাবনে তুমি যে অনন্য তুমি আমার একমাত্র ভালোবাসার পুরুষ আমার সমস্ত অপমানের প্রতিষেধক ছিল তোমার কথা গান আর আদরে একমাত্র তুমি বুঝেছিলে আমার দহন সেই দখনে জ্বালিয়ে নিয়েছিলে যে এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতিলতার আড়ালে হঠাৎ তুমি টেনে নিয়েছিলে তোমার বুকে সেটা নিয়ে অন্তরের উজান ছিল রবি আমি বাধা দিতে পারিনি হয়তো দিতেও চাইনি জানতাম এটা অন্যায় তবুও অন্যায়ের গলায় পড়িয়েছিলাম আমার হৃদয়ের পরমাল্য এই অন্যায় আমার কাছে ছিল পুষ্পের মত পবিত্র বহুদিনের আদরের উপবাস সেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রবাহে ফুরিয়ে যায়নি তোমার অধর অমৃতের স্বাদ কিন্তু এখন জীবন সরিয়ে যেতে বসেছে আজ আমি শুধু অমঙ্গল নয় তোমাকে ভালোবেসে হয়েছে তোমার তাই দূর থেকেই দেখি কাছে ডাকার কাছ থেকে দেখার অধিকার নেই আমার অনেক বদলে গেছো তুমি আর তার সঙ্গে বদলে গেছে আমার বেঁচে থাকার ইচ্ছে দাও আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে আমার হৃদয়ে ছন্দ তুলিয়ে বলতে এই কবিতা শুধু তোমার আর আমার কাদম্বরী দেবী আরও লিখছেন আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি কেন বলতে কেন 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 আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে আছো তোমার অপেক্ষায় থাকি রবি তোমার পায়ের শব্দ হৃদয় অনুভব করি এই তুমি এলে ছুটে আসি চাই প্রতিবার কিন্তু তুমি যে আর আমার নাম সে কথা বার ভুলে যায় আমার শেষ আশ্রয়টুকুও আজ নিরাশ্রয় তোমার ভালোবাসা পেয়ে জীবন আমার স্বার্থ তাই তো হারিয়ে আর বেঁচে থাকার কোনো মানে হয় না কাননের সেই সকাল কবিতা পাঠরের সেই নিঝুম দুপুর ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা সবই রেখে গেলাম তোমার আর নতুন বৌঠানের তরে এগুলো এখন বিশের মতো লাগে রবিহীন এ জীবন এক নিচ্ছিদ্র অন্ধকার আজ এই অসতির কাদম্বরী দেবী লিখছেন যে এই চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে আমার সাধের কানুন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে রবির জীবনে আর কাতুন থাকবে না আর থাকবে না